আজকে যদি পাকিস্তান ভারতে পারমাণবিক হামলা চালায় আর ভারত যদি পাকিস্তানে চালায়, এটার যে তেজস্ক্রিয়তা সেটা আমরা বাংলাদেশিরাও ভোগ করবো। তাহলে শুধু পাকিস্তানকে আপনারা মারবেন তা না, ভারতের দাদা বাবুরা আপনারাও কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাবেন। টপ অফ the শিরোনাম গোটা বিশ্বে এখন ভারত পাকিস্তান। আপনারা দেখেছেন ভারতের পহেলগামে একটা সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে ভারত পাকিস্তান লাগবে লাগবে ভাব। গতকাল গভীর রাত থেকে ভারত পাকিস্তান পুরা দমে যুদ্ধ লেগে গেছে। আমরা জানি না এই যুদ্ধের শেষ পরিণতি কতটা ধ্বংসাত্মক হয়, সেটা সময় বলে দিবে। আজকে আমরা যেহেতু শান্তিপ্রিয় মানুষ, আমরা যুদ্ধ চাই না, কিন্তু মনে রাখতে হবে এই যে ভারত পাকিস্তানের পায়ে পাড়া দিয়ে যুদ্ধ শুরু করেছে। আমি জীবনের শেষ দিন পর্যন্ত সত্য বলার চেষ্টা করব। আপনারা ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করলে আমরাও তো অক্ষত থাকার কথা না, যেহেতু আমরা ভারতের সীমান্তে বসবাস করি। আপনারা জানেন এই যুদ্ধের ভয়াবহতা কত মারাত্মক আকার ধারণ করতে পারে। একদিকে ভারত প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্র থেকে উৎখাত হয়েছে, ভারতকে তার প্রতিবেশী কোনো রাষ্ট্র ভালোবাসে না, কারণ ভারত পৃথিবীর মধ্যে এমন একটা রাষ্ট্র যারা দানবে পরিণত হয়েছে, ইসরায়েলের মতো। তো যাই হোক, বাংলাদেশে যেহেতু শতকরা বিরানব্বই ভাগ মুসলমান বাস করে, যদিও আমরা যুদ্ধ চাই না, মন থেকে আমরা মুসলমান হিসাবে পাকিস্তানকে সমর্থন করি এবং আমি করি, কেউ করুক না করুক, এতে করে আমার পাশে হোক যে লোক যাই হোক হবে। ফিলিস্তিনের পক্ষে যেমন আমি আছি, ঠিক তেমনি পাকিস্তানের পক্ষে আমি আছি। তবে উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাংলাদেশের সাথে যে যুদ্ধ করেছে, আমরা অবশ্যই সেখানে শহীদদের প্রতি শ্রদ্ধাশীল। পাকিস্তান একাত্তরে যে যুদ্ধ করেছে আমরা এটার তীব্র নিন্দা জানিয়েছি, যদি আমাদের জন্ম হয় নাই একাত্তরে, কিন্তু একাত্তর পরবর্তীতে তো বাংলাদেশ পাকিস্তান ভাগ হয়ে গেছে। তারপরে আমরা শুধু দেখলাম ভারতীয় আগ্রাসন। তা আমি বলতে চাই, আজকে দুইটা দেশের কাছে পারমাণবিক আছে, পাকিস্তানের কাছে পারমাণবিক আছে, ভারতের কাছে পারমাণবিক আছে। এই যুদ্ধ যদি বন্ধ না হয়, কোন ক্রমে যদি পারমাণবিক বোমার ব্যবহার হয়, তাহলে গোটা মানব জাতিটা বিলুপ্ত হওয়ার পথে। এবং এই যুদ্ধ শুধু এশিয়া মহাদেশ নয়, গোটা বিশ্বে এটার প্রভাব বিস্তার হবে। আপনারা যুদ্ধ দেখে খুব আনন্দিত হবেন না। যদি ভারত পাকিস্তান পুরোদস্তম যুদ্ধে লেগে যায়, তাহলে প্রতিবেশী যে রাষ্ট্রগুলো আছে আমরা কেউ বাঁচতে পারবো না। অতএব আমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। যদি ভারত পাকিস্তান পুরোদস্তর যুদ্ধ লেগে যায়, সেখানে কেউই জিতবে না, ভারতও জিতবে না, পাকিস্তানও জিতবে না, হেরে যাবে মানবতা। আপনারা জানেন ভারত পাকিস্তান যদি রক্তক্ষয়ী যুদ্ধ হয় মারাত্মকভাবে, তাহলে হেরে যাবে মানবতা। ভাই, যুদ্ধ কোনোদিন শান্তি বয়ে আনে না, যুদ্ধ কোনো সমাধান না। অতএব ভারত এবং পাকিস্তানের যারা বুদ্ধিজীবী আছে তাদেরকে গোল টেবিলে, আলোচনার টেবিলে বসে এই যুদ্ধ থেকে এখনই থেমে যেতে হবে। আর না হলে ভবিষ্যৎ পরিণাম কিন্তু গোটা এশিয়ার জন্য একটা খারাপ সংবাদ আসতেছে ভাই। আজকে যদি পাকিস্তান ভারতে পারমাণবিক হামলা চালায় আর ভারত যদি পাকিস্তানে চালায়, এটার যে তেজস্ক্রিয়তা সেটা আমরা বাংলাদেশিরাও ভোগ করবো। অতএব আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। বাংলাদেশের মানুষ আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমি দয়া করে ভারতের দাদা বাবুদের বলতে চাই, দয়া করে থামুন। এই যুদ্ধ ভারতের জনগণও চায় না। আপনারা জানেন নরেন্দ্র মোদী স্টানবাজি করে আগ বাড়িয়ে যুদ্ধ করছেন নির্বাচনী ফায়দা হাসিল করার জন্য। এটা ভারতের হিন্দুত্ববাদের যে লোক আছে তারা বুঝে ফেলছে। কারণ নরেন্দ্র মোদীকে ভারতের একজন মন্ত্রী বলেছে নরেন্দ্র মোদী বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাস। অতএব এই যুদ্ধ যদি বন্ধ না করা হয় তাহলে শুধু পাকিস্তানকে আপনারা মারবেন তা না, ভারতের দাদা বাবুরা আপনারাও কিন্তু পৃথিবী।